Hello friends, welcome back to my channel. তো আজকে যে রেসিপিটা দেখাবো এটা হলো lau Datar দিয়ে করেছিলাম। তো চলুন দেখে নেবেন। খুবই ইজিভাবে বানিয়েছি আর খুবই টেস্টি হয় আর হেলদি। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে প্রথমে লাউ পাতা ডাটা এগুলো সুন্দর করে কেটে নেওয়া হবে। যেভাবে কাটছে, এই যে কাটাটা দেখিয়ে দিচ্ছে দেখুন, এভাবে করে কেটে নিচ্ছে। তারপর রেসিপিটা কীভাবে করলাম দেখাবো। খুবই টেস্টি হয়েছিল। আমি কিন্তু প্রথমবার এই রেসিপিটা বানিয়েছি, আমি আগে কখনো বানাইনি, তো প্রথমবার বানালাম। খেতে খুবই ভালো হয়েছিল। তো এই যে ডাটাগুলোর আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে সুন্দর করে। আর যেগুলো কচি ডাটা ছিল ওগুলো তো আঁশ ছাড়াতে লাগে না, এমনিই দেওয়া যায়। আর পাতাগুলো, কচি পাতাগুলো এখানে দিয়েছি। আর এখানে আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বেগুন, মিষ্টি কুমড়ো এগুলো অ্যাড করতে পারেন। আমি শুধু আলু দিয়েই বানিয়েছি। তো আলু আর ডাটাটা কেটে নেওয়া হয়েছে সুন্দর করে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এদিকে আমি আলু আর ডাটাগুলো সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আলুটাকে আগে ভেজে নেব। আর এদিকে লাগবে আদা আর কাঁচা লঙ্কা। তো আদা আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব। এখানে আলু দিয়ে দিলাম কড়াইতে। আলুতে এবার নুন আর হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে ভাজা করে নেব। এই যে নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ। দিয়ে সুন্দর করে আলুটাকে ভাজবো, কিছু সময় ঢেকে ভাজবো যাতে আলুটা বয়েল হয়ে যায়। তো আলুটা ভেজে নিচ্ছি। কিছু সময়ের জন্য আলুটাকে ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে ঢেকে আলুটাকে ভাজবো। দু তিনবার ঢেকেছিলাম, ঢেকে আলুটাকে ফ্রাই করে নিয়েছি। তো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আলুটাকে নামিয়ে রেখে দেব। আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আছে তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, এই তিনটে সম্বাসে দিয়ে দিলাম। তো এটার ফ্লেভারটার সাথে আদা আর কাঁচা লঙ্কা ফ্লেভারটা খুব ভালো যায়, খুবই টেস্টি হয়। তার জন্য এটাই অ্যাড করবেন, দেখবেন খুব অন্যরকম লাগবে খেতে, খুবই ভালো লাগবে। তারপর ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটা আর পাতা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে কিছু সময় ফ্রাই করব। তো ডাটার থেকে জল ছেড়ে দেবে, ওটাতেই ডাটাটা বয়েল হয়ে যাবে। তো নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তো ডাটার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন ডাটার থেকে জল ছেড়ে দিয়েছে। এখন আরও কিছু সময় ফ্রাই করব। ঢেকে দিলাম। আবার এদিকে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি আমি এখন। এই যে দেখুন ডাটাগুলো সফট হয়ে গেছে, পাতাটাও সফট হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব।
তো আরেকবার কাভার করে দেব। জিরা আদাটা দিয়ে দিয়েছি, সরি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর এখানে কিছু অ্যাড করব না, বাস এটা দিয়ে বানাবো, খুবই ভালো হবে খেতে। আর এভাবে বানালে টেস্টিও হয়, আর একদম মশলা ছাড়াই ধরতে গেলে বানানো। আদা আর কাঁচা লঙ্কা শুধু অ্যাড করেছি। তো আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে কাঁচা লঙ্কা একটু একটু বেশি দিলে ওটা দিয়ে হয়ে যায়, আর দরকার পড়ে না লঙ্কার। আর এদিকে এখন ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম, দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। আরও কিছু সময় কুক করব, কিছু সময় আরও রান্না করব, কারণ ডাটাটা একটু শক্ত রয়েছে, আর একটু সফট হওয়া অবধি কুক করব। তো আমি এখানে সামান্য একটু জল অ্যাড করেছি, কারণ জলটা তো পুরো ড্রাই হয়ে গেছে, তার জন্য আরেকটু জল অ্যাড করে আমি এটাকে একটু বয়েল করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তো একটু জল দিয়ে ডাটাটা সফট হওয়া অবধি করে নেব। তো কিছু সময় কুক করতে হবে, টাইম লাগবে একটু। আর এদিকে দিয়ে দিলাম চিনি একটু ব্যালেন্স হওয়ার জন্য টেস্টটা। তো চিনিটা দিবেন অবশ্যই, তাহলে ভালো লাগবে, না হলে ডাটার ইয়েটা একটু কী হয় জল জল লাগে, তার জন্য একটু চিনি দিলে বেশ ভালো হয় তরকারিটা। তো তারপর দেখুন আর কিছু সময় রেখে আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো যেহেতু ঝোলটা পাতলা হয়েছে, তার জন্য কয়েকটা আলুকে নামিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে আলুটা আবার অ্যাড করে দেবো গ্রেভির মধ্যে। তখন কী হবে, গ্রেভিটা একটু ঘন ঘন হবে, তার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি। ম্যাশ করে রাখা আলুটা এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করাটা দেখানো হয়নি, এখানে আমি দিয়ে দিয়েছিলাম ম্যাশ করে। তো দেখুন এখন রেসিপি প্রায় রেডি হয়ে গেছে। আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আজকে একটা ছোটো ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওজের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর নেক্সট ভিডিও আপনারা কি দেখতে চান একবার জানাবেন, আমি চেষ্টা করব বানানোর। যেহেতু এখন ছোটো বাচ্চা নিয়ে একটু প্রবলেম হচ্ছে আমার ঘরে সব কিছু ম্যানেজ করতে, তো রেসিপিও তেমন একটা খুব একটা বানাতে পারছি না, যেহেতু হালকা পাতলা খেতে হচ্ছে, বেশি মশলাও খেতে পারছি না, তো তার জন্য খুব একটা বানাতে পারছি না। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী একটা রেসিপি আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেটা বানানোর। আর যে বলবে তার নামটাও আমি নেক্সট ভিডিওতে বলে দেব যে কে কোন রেসিপিটা বানাতে বলছে। তো এখন এই ডাটা রেসিপির সাথে আমি মিষ্টি কুমড়া ভাজা করে নিয়েছিলাম, তো সেটাও অ্যাড করে দিয়েছি। তো মিষ্টি কুমড়োটা ছিল খুবই মিষ্টি, খুবই ভালো ছিল, কিন্তু ভাজা করতে গিয়ে একদম মানে গলে গেছে, এটা চোখা হয়ে গেছে, মিষ্টি কুমড়ার ভাজা হয়নি, চোখা হয়ে গেছে। তো যাই হোক, মাঝে মাঝে হয় এরকম মিষ্টি কুমড়াগুলো, খুব সফট হয়ে যায় একদম, মানে চোখা টাইপ হয়ে যায়। তো দিয়ে দিলাম মিষ্টি কুমড়োগুলো টুকরো টুকরো করে কেটে ভাজার জন্য। আর নুন হলুদ দিয়ে দিচ্ছি। এটা তো ভাজা খুবই সিম্পল, খুবই ইজি, তো এটা দেখানোর কিছু না, তবে আমার কাছে ভিডিও ছিল না তাই আমি এটা অ্যাড করলাম। তো আপনারা এটা একটু দেখে নেবেন। তো দেখুন আমি এখন মিষ্টি কুমড়োটাকে ভেজে নিচ্ছি। তো কী হয়েছে, এভাবে একটু থাকলে ভালোই লাগে, কিন্তু একদম ম্যাশ হয়ে গেছিলো। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কিছু করিনি আমি, ঢাকিও নি। ঢাকা দিলে বেশি বয়েল হয়, তবে তেমন একটা ঢাকিও নি, কিছু নেই, তাও একদম মানে গলে গেছে মিষ্টি কুমড়োটা। তো বেশ ভালোই হয়েছিল, খেতে খারাপ হয়নি, আমার ভালোই লাগে এভাবে। দেখুন কি হয়েছে মিষ্টি কুমড়ো ভাজা, এটা হলো এন্ডিংয়ে একদম ভর্তা হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।